আলোচিত রিকশাচালক মোহাম্মদ আজিজুর রহমান জামিন পেয়েছেন, এটা স্বস্তির খবর। কিসের ভিত্তিতে সন্দেহভাজন হিসেবে তাকে একটি মামলায় গ্রেফতার করা হয়েছে, ধানমন্ডি থানার ওসির কাছে অন্তর্বর্তী সরকার তার ব্যাখ্যা তলব করেছে। এই খবরও আমাদের স্বস্তি দিয়েছে। কিন্তু তাই বলে কি সব অস্বস্তি কেটে গেছে? রিকশাচালক আজিজুর রহমান শুক্রবার 15ই আগস্টে ধানমন্ডি 32 নম্বরে ফুল দিতে গিয়ে গণপিটুনির শিকার হন, মব ভায়োলেন্সের শিকার হন। যারা তাকে মারধর করেছে তাদের কিছুই বলেনি পুলিশ, বরং ঘটনাস্থল থেকে রিকশাচালক আজিজুর রহমানকেই গ্রেফতার করে নিয়ে যায়। শুক্রবারের এই ঘটনার পর শনিবার তাকে তোলা হয় ঢাকার ম্যাজিস্ট্রেট আদালতে, আর পুলিশের আবেদনের প্রেক্ষিতে আদালত তাকে পাঠিয়ে দেন কারাগারে। পরদিন অর্থাৎ আজ রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তাকে জামিন দিয়েছেন। গরিব রিকশাচালক মোহাম্মদ আজিজুর রহমানের মারধরের শিকার হওয়া, গ্রেপ্তার হওয়া, জেল খাটা, এই সব ঘটনাকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলের মানবাধিকার পরিস্থিতি প্রশ্নের মুখে পড়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে অসঙ্গতি রয়েছে কিনা তা খতিয়ে দেখছে ঢাকা মহানগর পুলিশ। দায়ের করা মামলায় আজিজুর রহমানের সম্পৃক্ততা তদন্ত করার ক্ষেত্রে সম্প্রতি সংশোধিত সিআরপিসির 173-এর এ ধারা মোতাবেক অতি সত্বর প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর এদিকে ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে যে রিকশাচালক আজিজুর রহমানকে হত্যা মামলায় আসামি করা হয়নি। প্যানাল কোডের একটি নিয়মিত মামলায় তাকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। ঢাকা মহানগর পুলিশ বলেছে যে অনেকে বিষয়টিকে হত্যা মামলা হিসেবে প্রচার করছে, যেটা মিথ্যা এবং উদ্দেশ্যমূলক। এ ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য তারা সবার প্রতি আহ্বান জানিয়েছে। যা কিছুই হোক না কেন, ফুল দিতে যাওয়ার জন্য একজন রিকশা চালককে হয়রানি, মারধর, গ্রেফতার, জেল খাটানো, এই বিষয়গুলো আসলে অনাকাঙ্ক্ষিত। আমরা মনে করি কে কোন দলকে সমর্থন করবেন কি করবেন না সেটা তার ব্যক্তিগত অধিকার। এক্ষেত্রে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধরনের কোনো হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। আমরা চাই রাষ্ট্র সব নাগরিকের মানবাধিকার সমুন্নত রাখবে, আর তাই এই বিষয়টিকে গুরুত্বের সাথে নিয়ে মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে বিষয়টির সুষ্ঠু গ্রহণযোগ্য সমাধান করার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই।